মাননীয় আদালত কিন্তু সার্বিক দিক বিবেচনা করে এবং তালাকের পর মামলা সম্পর্কিত উচ্চ আদালতের সিদ্ধান্তের উপর ভিত্তি করে আসামিকে সাধারণত জামিনে মুক্তির আদেশ দিয়ে থাকেন। এরপর মামলাটির পরবর্তী ধাপ থাকে সংশ্লিষ্ট ধারায় অভিযোগ গঠন করা, অর্থাৎ চার্জ গঠন করা। চার্জ গঠন বিষয়ে শুনানির সময় আসামি পক্ষের বিজ্ঞ আইনজীবী বিচারকের নিকট আসামিকে অব্যাহতি চেয়ে আবেদন পেশ করেন। যুক্তি হিসেবে তুলে ধরেন, তালাকের পরে যদি মামলা দায়ের করা হয় সেই ক্ষেত্রে মামলাটি অচল হবে এবং আসামি অব্যাহতি পাবেন। এই বিষয়ে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একটি সিদ্ধান্ত উপস্থাপন করে, যা রওশনারা বেগম বনাম মোহাম্মদ মিজানুর রহমান এবং অন্যান্য হাইকোর্ট বিভাগ বারো এডিসি পৃষ্ঠা ছিয়ানব্বই এবং রাষ্ট্র বনাম Mohammad Rafizul Haque six A L R appellate ডিভিশনের একটি সিদ্ধান্ত ভলিউম টু পৃষ্ঠা নাম্বার নব্বই। মহামান্য হাইকোর্ট এই মামলায় পর্যবেক্ষণে বলেছেন যে বিবাহ বিচ্ছেদ আগে হয়েছে, কাজেই কজ অফ অ্যাকশনের দিনে ভিকটিমকে তার স্বামীর বাড়িতে থাকার কথা নয়। কাজেই স্বামী স্ত্রীর মধ্যে একেবারে বনে বোনা না হলে স্ত্রীকে সঠিক নিয়ম মেনে তালাক দেওয়ার পর।